মহিষাসুর মরে না বছর বছর আসিনে মহালয়ার পূর্ণ স্তাত্র বাতাসে ভেসে যায় কাশফুলেরা ঢেউতোলে মাঠের পর মাঠ জুড়ে বছর বছর ঢাকিরা ঢাক বাজায় আলোয় আলোয় ভরে ওঠে গ্রাম শহর মফস্বল নতুন আনন্দে হাসিতে গানে মেতে ওঠে দেশ মা আসেন দশভূজা দুর্গতি না আসেনি ত্রিশুলে বিদ্ধ করেন মহিষাসুরকে প্রতি বছর অসুর মরে না মরেও মরে না প্রতি বছর বেঁচে ওঠে আবার মা জগৎ জননীকে হাতে ভীষণ রূপে জাগ্রত হতে হয় আবার মহিষাসুরের বুকে গেথে যায় ত্রিশূল তবু মরে না অসুর মহিষাসুর মরে না আসলে বছরের চার দিন আমরা মা দুর্গাকে ডাকি বাকি তিনশো একষট্টি দিন অসুরদের সঙ্গেই থাকি তাদের সামনে মাথা নিচু করি তাদের আসফলনকে ভয় পাই তাদের ধ্বংস ও সন্ত্রাসকে সমীহ করি তাদের ভয়ে আমরা কুকড়ে থাকি বছর বছর তাই অসুররা মরেও না ফের বেঁচে ওঠে বার বার বেঁচে ওঠে পাড়ায় গ্রামে মহল্লায় শহরে নগরে বন্দরে মাঠে প্রান্তরে মহিষাসুর মরে না আমরা পুজো করি না আমরা উৎসব করি আমরা মন্ত্র বলি না উল্লাস করি আমরা হৃদয়ে দেবীকে আহ্বান করি না মনের গ্লানি আর পাপকে নতুন জামা কাপড়ে ঠেকে রাখি তাই প্যান্ডেলে প্যান্ডেলে বছর বছর প্রতিমা আসে মা আসেন না অসুররাও মরে না মহিষাসুর মরে না বছর বছর আশ্বিনে মহালয়ার পূর্ণ স্তাত্র বাতাসে ভেসে যায় কাশফুলেরা তোলে মাঠের পর মাঠ জুড়ে বছর বছর ঢাকিরা ঢাক বাজায় আলোয় আলোয় ভরে ওঠে গ্রাম শহর মফসল নতুন আনন্দে হাসিতে গানে মেতে ওঠে দেশ মা আসেন দুর্গতি আসেনি ত্রিশুলে মহিষাসুরকে অসুর মরে না মরেও মরে না প্রতি বছর বেঁচে ওঠে কবিতাটি শুভ দাশগুপ্তের লেখা কবিতার নাম مهشاشور مارنا